অনেকের নামাজের মধ্যে কিন্তু মনোযোগ থাকে না। অবশ্যই আপনারা কিন্তু প্রশ্ন করেছিলেন, হুজুর নামাজের মধ্যে কোন কোন আমল করলে মনোযোগী হওয়া যায়, এই বিষয়টা কিন্তু আপনারা জানতে চান। সুতরাং আজকে ৫টি টিপস আপনাদেরকে দিব। যদি আপনারা নামাজের মধ্যে এই ৫টি জিনিসের উপর আমল করতে পারেন, অবশ্যই কিন্তু আপনারা আপনাদের মনকে নামাজের মধ্যে রাখতে পারবেন, নামাজে মনোযোগী হতে পারবেন। কারণ এই ৫টি জিনিস যদি আপনি আপনার মনের মধ্যে রাখতে পারেন, অবশ্যই কিন্তু আপনি নামাজে মনোযোগী হয়ে যাবেন, আপনার মন এদিক সেদিক আর যাবে না। তাহলে আসুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, টিপস নম্বর ১ হলো, আপনি যখন নামাজের মধ্যে দাঁড়াবেন তখন আপনাকে মনে মনে এই কথা বলতে হবে, এটাই হয়তো আমার জীবনের শেষ নামাজ, আর বোধহয় আমি নামাজ পড়তে পারবো না, কারণ এক সেকেন্ডের নাই ভরসা। আপনি এখন আছেন, আধা ঘন্টা পরে কিন্তু আপনি নাও থাকতে পারেন। সুতরাং আল্লাহ তাআলা কিন্তু কোরআন শরীফের মধ্যে উল্লেখ করে দিয়েছেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। যখন কোনো মানুষের মৃত্যুর সময় ঘনিয়ে আসে, একটা সেকেন্ডও তাকে আকপিস করা হয় না। তাহলে অবশ্যই আপনি যদি জানতে পারেন যে ১.৫ ঘন্টা পরে আপনার মৃত্যু হবে, অবশ্যই কিন্তু আপনার খাওয়া দাওয়া, পেশাব পায়খানা, ঘুম সবগুলোকে আপনি হারাম বলে অবশ্যই এবাদতের দিকে কিন্তু আপনি মনোযোগী হবেন। আপনি আপনার খেতে গেলে আপনার ভালো লাগবে না, আপনি পেশাব পায়খানা করলে আপনার ভালো লাগবে না, ঘোরাফেরা ভালো লাগবে না। অবশ্যই আপনি কিন্তু যাই নামাজ নিয়ে ভালো করে ওযু করে কিন্তু আপনি মোতাবজ্জ হয়ে যাবেন নামাজের জন্যে, কারণ ১.৫ ঘন্টা পরে আপনাকে মৃত্যুবরণ করতে হবে। সুতরাং নামাজের মধ্যে যদি আপনি এটা মনে মনে বলতে পারেন যে আমার এইটাই হয়তো শেষ নামাজ, আর কোনোদিন আমি নামাজ পড়তে পারবো না, আমার মৃত্যুর সময় হয়তো ঘনিয়ে আসবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্যে আসুন ১ নম্বরে আপনাদেরকে বলতে হবে এই কথা, হাদিস শরীফের মধ্যে এসেছে, সল্লি সালাতান মুয়াদ্দিয়া। যদি আপনি নামাজের মধ্যে এই কথা মনে মনে বলতে পারেন যে এটাই হয়তো আমার শেষ নামাজ, অবশ্যই সাহাবায়ে কারাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনরা নামাজের মধ্যে এত মনোযোগী ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুদ্ধের ময়দানে তীর গেঁথেছিল ওনার পায়ের মধ্যে, যখন তীর অন্য অন্য সাহাবী খুলতে যায় তখন কিন্তু উনি অনেক ব্যথা পায়। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই আলীর এই তীরগুলো খুলতে হলে নামাজরত অবস্থায় খুলতে হবে। সাহাবায়ে কেরামদেরকে নামাজের জন্য ডাক দিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, তৃতীয় রাকাতের ক্ষেত্রে যখন আমরা তৃতীয় রাকাত আদায় করব, তখন একজন সাহাবীকে বললেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার পা থেকে যেন তীরগুলো খুলে ফেলে। কারণ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজের মধ্যে মুতাওয়াজ্জ হতেন, নামাজে দাঁড়াতেন, তখন কিন্তু দুনিয়ার কোনো খেয়াল তার থাকতো না। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী একজন সাহাবী যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে দাঁড়াইলেন, তৃতীয় রাকাতের ক্ষেত্রে তার পা থেকে তীরগুলো খুলে ফেলল, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু টেরও পেলেন না, সামান্য পরিমাণও টের পেলেন না। নামাজ শেষ হওয়ার পরে দেখে চতুর্দিক থেকে রক্ত বের হয়ে রয়েছে, সুতরাং আলী টেরও পায় নাই। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, আমার পা থেকে তীরগুলো কিভাবে বের হলো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি জানি আমার আলী যখন নামাজের মধ্যে দাঁড়ায় তখন তার দুনিয়ার আর কোনো খেয়াল থাকে না, এই জন্যে এই তীরগুলো আমি আরেকজন সাহাবীর মাধ্যমে তোমার পা থেকে খুলে ফেললাম। আল্লাহু আকবার। তাহলে সাহাবায়ে কারাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনরা তারা যখন মরুভূমিতে নামাজ আদায় করত, পাখিগুলো তাদের মাথার মধ্যে এসে যেত, পাখিগুলো মনে করত এগুলো হলো খেজুর গাছ। আল্লাহু আকবার, কত বড় মনোযোগী ছিলেন সাহাবায়ে কারাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনরা। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই এই আমলটা আপনাদেরকে করতে হবে। এক নম্বর টিপস, অর্থাৎ আপনি মনে মনে বলবেন সল্লি সলাতান মুয়াদ্দিয়া, এটাই হয়তো আমার জীবনের শেষ নামাজ, আর হয়তো আমি নামাজ পড়তে পারবো না। এটা হলো এক নম্বর টিপস। দুই নম্বর টিপস হলো তাদিল আরকান, অর্থাৎ যখন আপনি নামাজ পড়বেন তাড়াহুড়া করে কিন্তু নামাজ পড়তে পারবেন না, ধীরস্থিরভাবে আপনাকে নামাজগুলো আদায় করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে কিন্তু একদিন বসা ছিলেন, একজন লোক নামাজ পড়তেছে। নামাজ শেষ করে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, নবীজি বললেন সল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি আবারও নামাজ পড়ো, তোমার নামাজ হয় নাই। আবারও সে নামাজ পড়লো। আবার যখন আসলো তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন সল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি আবারও নামাজ পড়ো, কারণ তোমার নামাজ হয় নাই। এইভাবে দ্বিতীয়বার নামাজ পড়লেন। তৃতীয়বার নামাজ পড়ার পরে যখন আসলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই কথা বললেন, সল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, আবারও তুমি কি করো, নামাজ পড়ো, তোমার নামাজ হয় নাই। এইভাবে তিনবার নামাজ পড়ার পরে লোকটি এসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, ওগো আল্লাহর রসুল, আমি তো এর চেয়ে ভালো করে নামাজ পড়তে জানি না, আপনি আমাকে শেখায় দেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নামাজ শিখাইয়া দিলেন। অর্থাৎ ধীরস্থিরভাবে তাদিল আরকান যেটাকে বলা হয়, ধীরস্থিরভাবে আপনার রুকু সাজদা সবগুলো আদায় করতে হবে। তাহলে 2 নম্বর তাদিল আরকান, ধীরস্থিরভাবে নামাজ যদি আপনি আদায় করতে পারেন, অবশ্যই কিন্তু নামাজের মধ্যে আপনার মন থাকবে, মনোযোগী হতে পারবেন। 2 নম্বর টিপস। 3 নম্বরে আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, জামাতের সাথে নামাজ আদায় করো। যদি জামাতের সাথে নামাজ আদায় করতে পারো, অবশ্যই তোমার নামাজের মধ্যে মন থাকবে, এদিক সেদিক তোমার মন আর ঘোরাফেরা করবে না। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলে গিয়েছেন, জামাতের সাথে নামাজ আদায় করলে 27 গুণ সওয়াব বেশি পাওয়া যায়। একবার কমেন্টে বলুন আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে 3 নম্বর টিপস হলো কি, জামাতের সাথে নামাজ আদায় করতে হবে। চতুর্থ নম্বর টিপস হলো, যখন আপনি কোরআন শরীফ পড়বেন তখন অবশ্যই কিন্তু তার অর্থগুলো আপনাকে বুঝে বুঝে পড়তে হবে। যদি আপনি অর্থের দিকে খেয়াল করেন তাহলে অবশ্যই কিন্তু আপনার মন অন্যদিকে যাবে না, আপনি নামাজের মধ্যে মনোযোগী হতে পারবেন, আপনার মন নামাজের মধ্যে থাকবে, এদিক সেদিক যাবে না। এটা হলো চতুর্থ নম্বর টিপস। পঞ্চম নম্বর টিপস হলো, আপনি নবীজির যত সুন্নত রয়েছে সমস্ত সুন্নতগুলো আপনি আদায় করবেন। অবশ্যই যদি আপনি নবীজির সুন্নতগুলো আদায় করে নামাজ পড়তে পারেন, হ্যাঁ, যেমন মনে করেন রুকুর তাসবিহ রয়েছে, রুকুর তাসবিহগুলো পড়া কিন্তু সুন্নত, নামাজের মধ্যে আমিন বলা কিন্তু সুন্নত। সুতরাং যে সমস্ত সুন্নতগুলো রয়েছে অবশ্যই এই সমস্ত সুন্নতগুলো আপনাকে আদায় করতে হবে। যদি আপনি সুন্নতগুলো আদায় করতে পারেন অবশ্যই কিন্তু নামাজের মধ্যে আপনার মন থাকবে, এদিক সেদিক যাবে না। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। 5টি টিপস যদি আপনারা আমল করতে পারেন, নবীজির শেখানো টিপস কিন্তু এইগুলো, অবশ্যই অবশ্যই এই টিপসগুলোর উপর আপনাদেরকে আমল করতে হবে যদি আপনি নামাজের মধ্যে আপনার মনকে রাখতে চান। এই বিষয়টা কিন্তু অনেকেই জানতে চেয়েছিলেন, আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর করে জানিয়ে দিলাম। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে এই 5টি টিপসের উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। ও হে, আমাদের ইসলামিক চ্যানেলটা কিন্তু একমাত্র আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকেও শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।